দর্শক, গতদিনে আমি এই জমিতে 4টি জাতের মরিচ নিয়ে আপনাদের আলোচনা করছিলাম। দেখেন আমি অনেক ভিডিও করেছিলাম। তো সে সময় আমি এই জাতের মরিচটি আপনাদের দেখিয়েছিলাম। এটা হচ্ছে 1701 জাতের মরিচ। দেখেন তো একটি গাছে প্রায় হাফ কেজি মরিচ ধরে আছে। এগুলো মরিচ বড় হলে প্রায় 1 কেজির কাছাকাছি চলে যাবে। দেখেন এখন বড় হয় নাই, এখনও তুললে মনে হচ্ছে ওজন হাফ কেজি হয়ে যাবে। দর্শক মণ্ডলী, এই মরিচের জাতটি হচ্ছে এসিআই কোম্পানির একটি জাত, 1701 ডিজি, এসিআই কোম্পানির। তো এই মরিচের বৈশিষ্ট্য দেখেন, মরিচ কিন্তু হালকা সবুজ, হালকা সবুজ, মরিচটা একটু বাঁকালো চিকন। এই মরিচের ঝালটা একটু কম হলেও এই মরিচটি অনেক সুস্বাদু। মরিচের ধরন মাশাআল্লাহ দেখেন, একটি গিটে কিন্তু দুইটাও আছে কোনো জায়গায়। গাছগুলো অনেক বড়। দর্শক, গাছের বয়স কিন্তু বেশি না, আপনার 2 মাসের একটু বেশি হয়েছে, 2 মাস 10 দিন এরকম বয়স হবে। গাছ বড় হয়ে গেলে বা 3-4 মাস বয়স হয়ে গেলে গাছগুলো অনেক অনেক বড় হয়ে যাবে, তখন ফলনটা আরো কয়েক গুণ বেশি হবে। এই জাতের মরিচটা এটা হচ্ছে আপনার গ্রীন ম্যাক্সিকো। এখন আপনাদের একটু বর্তমান গ্রীন মেক্সিকোর ফলনটা একটু দেখাবো। গ্রীন ম্যাক্সিকো গত শুক্রবারে মরিচ হারভেস্ট করছি বা উঠাইছি, আজকে মরিচ উঠাতে হবে। দেখেন মরিচের সাথে মরিচ লেগে আছে। তো এই মরিচটাই কিন্তু কালো জাতের মরিচ, কালো জাতের ঝাল একটু বেশি। দর্শক, আমার এই জমির পাশে কলা বাগান দেখতেছেন, এরপরেই কিন্তু আর একটি জমি আছে, তার পাশে ওই পাশেও 8-10 জন ব্যক্তি মরিচ লাগিয়েছে, কিন্তু ওরা কিন্তু মালচিং ব্যবহার করেনি বা আধুনিক পদ্ধতির অ্যাপ্লাই ওরা করেনি। সেক্ষেত্রে গাছের যদি পার্থক্য বলে দেখেন, রাত আর দিনের পার্থক্য, ওগুলা ওদের জমিতে গেলে বেশিরভাগ গাছই কোঁকড়ানো, কিন্তু আমার জমিতে দেখেন গাছের অবস্থা, দুই একটি পাবেন খুঁজে, এছাড়া কোঁকড়ানো গাছ খুঁজে পাওয়াই কঠিন দেখেন। তো দর্শক, আমি এরপরে চেষ্টা করব যে কিভাবে চাষ করলাম A to Z একটি ভিডিওতে তুলে ধরার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।